আজকে মজাদার chicken biryani, অনেকেই মজার। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে দেখুন, আজকে chicken biryani অন্যরকমভাবে একটা chicken biryani রান্না করলাম। তো এইভাবে <clears throat> খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। ঘি দিয়ে তারপর কি কি দিয়েছি আজকে এই বিরিয়ানিতে। chicken biryani বাসমতি চালের, 1 নম্বর বাসমতি চাল, একবারে চিকন লম্বা লম্বা। তো সবাই ফুল ভিডিওটা দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে। আর বিরিয়ানি কম বেশি সবারই পছন্দ, ছোট বড় সবার, বিশেষ করে চিকেন বিরিয়ানিটাই বেশি সবারই পছন্দ। তো এই যে দেখুন, এখানে একটা চিকেন নিয়েছি, এটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে রান্নায় চলে যাব। তো সবাই ফুল আমার পুরো ভিডিওর সাথেই থাকবেন, কেউ স্কিপ করবেন না। তো আমি কিন্তু সবার ভিডিও ফুল দেখে দিই। তো এই যে দেখুন, এখন আমি পেঁয়াজটা আগে ভেজে নিতেছি, কিছু পেঁয়াজ আর কি বেরেস্তা আগে ভেজে নিব। আর এখানে কিছু আলুটাও ভেজে নিছি, এটা আমি দম বিরিয়ানি তৈরি করব। তো ওই যে দেখুন, আর পেঁয়াজটা ভেজে তুলে নিয়েছি, আর কিছু পেঁয়াজ রেখে দিয়েছি এটা চিকেনে দেওয়ার জন্য। তো এখানে রসুন কুচি দিয়ে দিলাম। রসুন একটু বেশি দিলে কি চিকেনের গন্ধ, বাজে গন্ধ দূর হয়ে যায়। তারপর আপনি আপনার যারা চিকেনের গন্ধ দূর করতে চান, আমার চ্যানেলে ভিডিও আছে, দেখতে পারেন। আমি কিন্তু আগেই চিকেনটাকে লেবু রস বা ভিনেগার দিয়ে মশলা দিয়ে মেখে 1 ঘন্টা রেখে ভেজে নিয়েছি অফ ক্যামেরায়। তো এটা আমি আগে দেখাইছি, সেজন্য ফুল ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেজন্য সেটা স্কিপ করে দিয়েছি। আমি চিকেনটা আগে ভেজে রেখেছি। আর এখন আমি পেঁয়াজটা পুড়ে যাবে সেজন্য পানি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে বেশি, আর বেশি ভাজা হয়ে গেলে এটা ব্রাউন কালার হয়েছে পুরাই, বেশি ভাজা হয়ে গেলে মানে তিতো লাগবে, সেজন্য আগেই পানি দিয়ে দিলাম। এখন সব রকমের মশলা দিয়ে দেবো। তো সবাই কম বেশি এখানে যারা বন্ধুবান্ধব আছে সবাই রান্না জানেন। তারপর আমি বলে দিই যারা ব্যাচেলার আছে বা নতুন রাঁধুনি। তো এখানে ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে হালকা একটু হলুদ দিলাম, কারণ বিরিয়ানিতে একটু হলুদ কম দিলে বেশি ভালো লাগে। তা এখানে বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। দেখুন সব মশলা দিয়ে দিছি। এখন আমি ভালো করে কষিয়ে নেব মশলাটা, তারপর আমি চিকেনটা দিয়ে দেব। সবাই ফুল ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে আজকের ভিডিওটা। তো এখানে আদা রসুন দিতে ভুলে গেছিলাম, তো এখন দিয়ে দিলাম আদা রসুনটা। আদা রসুনটা না দিলে তো আবার কোনো মাংসই মজা হয় না, সেজন্য।
তো বিরিয়ানি মশলা আর কি সব কিছুই থাকে, আদা রসুন এই পাউডারও থাকে মিলাইনে। তো এখানে কিছু কারি পাতা আর হচ্ছে ক্যাপসিকাম দিয়ে দিলাম, মানে ক্যাপসিকাম মরিচ। তো আমরা তারপরে এই ঝাল মরিচ খাই না, সেজন্য ওটা আর দিব না। তো এখানে আমি মিষ্টি মরিচ সেটাই দিয়ে দিছি। আর এখানে টমেটো সস, বিরিয়ানিতে তো সস দিতেই হয়, সস না দিলে ভালো লাগে না। তো এই যে দেখুন সসও দিয়ে দিলাম। এখন সব মশলা ভালো করে কষিয়ে তারপর আমি চিকেনটা দিয়ে দেব। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন যারা আছেন আর যারা নতুন দেখছেন এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন বন্ধুরা কমিউনিটিতে কমেন্ট করবেন। তো যেহেতু আমরা সবসময় ব্যস্ত থাকি, ইউটিউবিং যারা করে বেশিরভাগ ব্যস্ত থাকে, আমরা তো সারাক্ষণ অনলাইনে থাকি না বা ইউটিউবে থাকি না। তো আমাদের যখন সময় হয় হাতে তখনই আমরা ইউটিউবে আসি, বা যখন আমাদের ভিডিও দেখার সময় হয় তখন নতুন বন্ধুরা যদি দেখি কেউ নতুন বলছে যে বন্ধু করতে, তো করে দেই। তো এই যে দেখুন এখন মশলা প্রায় কষানো হয়ে গেছে। তারপরে আমি এখন চিকেনটা দিয়ে দেবো। আর মশলাটা যত ভালো কষাবেন চিকেনটা তত বেশি মজা হবে। যখন তেল ছেড়ে দিবে মশলা থেকে তখনই বুঝবেন যে এটা কষানো পুরোপুরি হয়ে গেছে। তারপরে আর চিকেনটা কিন্তু আগেই ভেজে নিয়েছি, তো অর্ধেকই সিদ্ধ হয়ে গেছে। বেশি বিরিয়ানি মশলা, বিরিয়ানিতে চিকেন বেশি অতটা বেশি কষাতে হয় না, মানে বেশি পানি দিয়ে আর কি, অল্প পানি দিয়ে কষিয়ে নিলে পুরোপুরি হয়ে যায়। তো এই যে দেখুন আমি এখানে কিছু টমেটো দিয়ে দিয়েছি, আর বেশি না একটা টমেটো দিয়েছি। আর ওইখানে চিকেন ভাজা আগেই ভেজে নিয়েছি ছোটো ছোটো পিস করে। এখন আমি এটা ভালো করে কষিয়ে নেব। তো এই যে এখানে যতটুকু পানি আছে আর অল্প একটু পানি দেবো, এই পানিতে কিন্তু কষানো হয়ে যাবে, আর পানি দিতে হবে না। কারণ এটা যত কম পানি দিয়ে কষাবেন তত মাংসটা একবার ঝরঝরে হবে, মানে লেটকা, যেমন লেটকা হয়ে যায়। বিরিয়ানির চিকেন কিন্তু একটু ঝরঝরা থাকে, ঝরঝরা যত করবেন মানে একটু নিচে ভেজা ভেজা বা লেটকা থাকলে কিন্তু ওই chicken biryani খেতে মজা হয় না। এটা মানে কষানো যত একটু মানে ঝরঝরা নিচে লেগে যাতে না যায়, তো আমার কিন্তু একটু লাগবে না। তো দেখবেন আপনারা ভিডিওটা ফলো করবেন, ভালো করে ফলো করলে বুঝতে পারবেন। তো এই যে দেখুন সব প্রায় হয়ে গেছে। এখন আমি ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব, মানে চুলার আঁচ একবারে কমিয়ে দিই, বেশি চুলার আঁচ বাড়িয়ে দিব না।
তারপর আমি এটা পুরোটাই রান্না করে নেব। সবাই আমার ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো এই যে দেখুন একটু ভেজে ভেজে আছে, ওই পুরোটাই শুকিয়ে ফেলবে, একবারে ঝরঝর করে ফেলবো। তো এই যে দেখুন একটু পানি নাই, তেল ছেড়ে দিছে একবারে। তারপরে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিলে একটা ফ্লেভারই অন্যরকম, যে কোনো খাবারই তরকারি বা যে যার যেটার মধ্যে সব কিছুতে ধনিয়া পাতা খুবই ভালো। তো এই যে দেখুন আমার নিচে কোনো পানি নেই, একবারে চিকেনটা একবার ঝরঝরে হয়েছে, মানে একবারে কোনো লেটকাসে মানে ই নাই। তো এই যে দেখুন এরকম যদি আপনি বিরিয়ানি রান্না করেন, চাউলটা একবার যখন চাউলটা রান্না করবেন, মানে আগে তো ভাতটা আমি রান্না করে নিয়েছি, ওই গরম পানি তারপর কিছু গরম মশলা দিয়ে তেজপাতা এলাচ দারচিনি এগুলি দিয়ে ভাতটা রান্না করে নিয়েছি। এখন হয়ে গেছে গা আমার চিকেনটা হয়ে গেছে গা। দেখুন একবারে কোনো হাঁড়িতে লেগে যায় নাই, আর একবারে মানে অনেক সুন্দর হয়েছে কষানো একবারে। তো এভাবেই যদি আপনি দেখবেন একবার বিরিয়ানিটা খুবই ঝরঝরে হবে, একটু মানে বিরিয়ানি যত ঝরঝরে হয় তত বেশি মজা, মানে একটু গালা গালা বা লেটকা হলে ওইটা ভালো লাগে না, খিচুড়ি হয়ে যায় ওইটা। তো এই যে দেখুন এখন আমি আমার হয়ে গেছে, এখন চাউলটা দিয়ে দিব। তো এই যে দেখুন চাউলটা অনেক ঝরঝরে হয়েছে, একবারে ফেঁকে দিলেও ভাঙবে না। তো এই যে দেখুন আমি এখন দিয়ে দিতেছি একবারে পুরাই একবার ঝরঝরে অনেক সুন্দর, মানে দূর কাছে থেকে যদি দেখাইতে পারতাম তাহলেও বেশি আরও। তো এই যে দেখুন পুরো এখন একবারে ঝরঝরা চাল। এখন বিরিয়ানিটা দিয়ে তারপর আমি আর কী কী উপকরণ দিয়ে দেখতে থাকুন, ফুল ভিডিওটা দেখবেন কিন্তু সবাই টানাটানি করবেন না। সবাইকে নতুন যে যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, যেসব বন্ধুরা নতুন পুরনো সব বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। এখনই ধন্যবাদ দিয়ে দিলাম, কমেন্ট বক্সে সবাইকে ধন্যবাদ দেওয়া যায় না, দেখি কিন্তু সবার কমেন্ট দেখি আমি, তো এখনই ধন্যবাদ দিয়ে দিলাম সবাই। তো এই যে দেখুন আমার রাইসটা দেওয়া হয়ে গেছে গা। এখন আমি ইয়ে দিয়ে দিব। আগে থাকতে আমি যে একটা পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, পেঁয়াজ বেরেস্তা দিলে কিন্তু অনেকেই বিরিয়ানিতে দিলে অনেক ভালো লাগে। এখানে আপনারা কিশমিশ কাজু বাদাম তো তারপরে ঘি দিয়ে দিতেছি দেখুন। আর বিরিয়ানিতে ঘি না দিলে তো বিরিয়ানির মানে ফ্লেভার একটা আছে যে ওইটা মানে আসেই না, অনেক ঘি দিলে বেশি মজা হয়। তো এখানে এক নম্বর একবারে ঘি অরিজিনাল ঘি দিয়ে দিলাম। তারপরে আমি এখন কিছু পেঁয়াজ বেরেস্তা উপর দিয়ে দেবো ডেকোরেট করে। তো আপনার ইচ্ছা করে কাজু বাদাম কিশমিশ, তো কিশমিশ আমি আগেই দিয়েছি, মাংসের সাথে দিয়েছি কিশমিশ, উপর দিয়ে আমি ভাজা কিশমিশ কেউ খেতে চায় না সেজন্য, আর বাদামও খেতে চায় না সেজন্য আমি এটা দিইনি। তো পরিবার যেহেতু আমরা নিজেরা নিজেরাই খাবো, কোনো এর জন্য বেশি দিইনি, ওগুলো দিইনি। তো বেশি যেমন কোনো অনুষ্ঠান হলে, যেমন অনুষ্ঠান বা জন্মদিন হলে বা কোনো, তাহলে ওটা দিলে ভালো হয়। তো এই যে দেখুন আমার হয়ে গেছে বিরিয়ানিটা, খুবই মজা হয়েছিল একবারে। তো আজকে চিকেন বিরিয়ানিটা রান্না কেমন হলো সবাই সুন্দর কমেন্ট করে দিবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট খুবই ভালো লাগে, সবাই সুন্দর কমেন্ট করবেন। তো আজকে এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন সবাই। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল, নতুন পুরনো সবার জন্য অনেক দোয়া রইল। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আল্লাহ হাফেজ।